বাংলায় এবার শীতের আমেজ, উত্তর ও দক্ষিণ দুই বাংলাতেই পারদ পতন। কলকাতায় রাতের তাপমাত্রা নামলো আঠেরোর ঘরে, দিনের পারদ সাতাশের কোটায়। বেলা বাড়লে উষ্ণতা এবং অস্বস্তি বাড়বে, শীতের অনুকূল পরিস্থিতি গোটা রাজ্যেই। অন্যদিকে অঘ্রাণের শুরুতেই পারদ পতন, শহরে আঠেরোর নিচে রাতের তাপমাত্রা। তবে ফার্স্ট ল্যাপে শীতের সুখ বেশি দিন নয়। আন্দামান সাগর বঙ্গোপসাগরে ফের জোড়া ঘূর্ণাবর্তের চোখ রাঙানি। ডিসেম্বরের শুরুতেই ফের একটি সাইক্লোনের শঙ্কা তৈরি হয়েছে। অঘ্রাণের শুরুতেই পারদ পতন, তবে আন্দামান সাগর বঙ্গোপসাগরে ফের জোড়া ঘূর্ণাবর্তের চোখ রাঙানি। কি জানাচ্ছে আবহাওয়া দফতর, বিস্তারিত জেনে নেবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, শীতের একটা ঠান্ডা ঠান্ডা ভাব প্রভাব পড়া শুরু হয়েছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই, তার মধ্যেই আবার ঘূর্ণাবর্তের চোখ রাঙানি, তবে কি আবার সাইক্লোন? কি বলছে আবহাওয়া দফতর?
সুপ্রভাত আহিলি, আঠেরো দশমিক নয় অর্থাৎ আঠেরোর ঘরে নেমে আসা রাতের তাপমাত্রা সবেমাত্র শহর কলকাতার বুকে একটা কোথাও আশার আলো দেখাতে শুরু করেছিল যে তাহলে এবার হয়তো জাঁকিয়ে শীত, এবার হয়তো পাকাপাকি শীত।
সুপ্রভাত।
কিন্তু আলিপুর আবহাওয়া দফতর এবং দিল্লির মৌসম ভবন সর্বশেষ উপগ্রহ চিত্র পর্যবেক্ষণ করে যেটা জানাচ্ছে সেটা কিন্তু কোথাও না কোথাও শীতের পথে বাধা বা কাঁটারই সূচনার ইঙ্গিত করছে। আগামীকাল শনিবার এখনো পর্যন্ত আমরা হাওয়া অফিসের যা পূর্বাভাস পাচ্ছি তাতে আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বাড়াবে। ছাব্বিশে নভেম্বর নিম্নচাপ তৈরি হবে, সাতাশে নভেম্বর এই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, গভীর নিম্নচাপে পরিণত হবে। আঠাশ অথবা উনত্রিশে নভেম্বর এই নিম্নচাপটিও শেষ পর্যন্ত একটি ঘূর্ণিঝড়ের চেহারা নেবে বলেই এখনো পর্যন্ত উপগ্রহ চিত্র দেখে মনে করছে দিল্লির মৌসম ভবন। পাশাপাশি আরও একটি সিস্টেম সেটিও তৈরি হয়েছে, সেটি হচ্ছে মালদ্বীপ থেকে দক্ষিণ মহারাষ্ট্র পর্যন্ত, যার জেরে প্রচুর পশ্চিমী ঝঞ্ঝার ঢুকছে ইতিমধ্যেই। পঁচিশে নভেম্বর তার প্রভাবে কিছুটা পূবালি হাওয়ার প্রভাব বাড়তে চলেছে। অর্থাৎ একদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেম, আরেকদিকে সাতাশ বা আঠাশ তারিখ থেকে পূবালি হাওয়ার প্রভাব, এই দুয়ের জোড়া ফলাতে কোথাও না কোথাও শীত বাধাপ্রাপ্ত হতে চলেছে নভেম্বর মাসের সাতাশ বা আঠাশ তারিখের পর। তবে আজকে চব্বিশে নভেম্বর দাঁড়িয়ে একথা প্রায় নিশ্চিত করেই বলা যায় যে অন্তত আগামী বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গে উত্তর এবং দক্ষিণ সমস্ত জেলাতে শীতের আমেজ থাকবে।
কলকাতার তাপমাত্রা এরকমভাবে আঠেরো থেকে কুড়ির মধ্যে ঘোরাফেরা করবে, পশ্চিমাঞ্চলের জেলার তাপমাত্রা চোদ্দ থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে। দিনের তাপমাত্রা খুব একটা বাড়বে না, কিন্তু দিনের বেলায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নব্বই ছাড়াবে, ফলে অস্বস্তি তৈরি হবে। অর্থাৎ এই যে শীত, তার যে প্রথম পরশ আমরা আজ সকালে পেয়েছি তা অন্তত বাহাত্তর ঘন্টা থাকছে। তারপরে পরিবর্তিত পরিস্থিতির জেরে শীতের ঠিক কি ভাগ্য দাঁড়াবে পরবর্তীকালে আপডেটের মাধ্যমে জানাবে আলিপুর হাওয়া অফিস। আহির।
এবং সেই আপডেটের দিকে আমরাও নজর রাখবো। অয়ন, ধন্যবাদ তোমায়। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।